কিন্তু আমার যে ভয় লাগছে, ভাবছি এই তো রাত হবে, আর রাত হলেই, তুমি বিশ্বাস করো আমার ভয় করছে।
ভয় পাস না, কাঁদিস না প্লিজ। আমি কথা বলছি রুকুর সাথে।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বৌদি বলো।
তুমি কোথায়? তোমার কি ফিরতে দেরি হবে?
না সেরকম না, বলো।
তোমার সঙ্গে আমার একটু কথা ছিল।
হ্যাঁ, এখন তো একটু কাজে ব্যস্ত, বাড়ি ফিরে বলি।
ঠিক আছে, এসো।
রাখছি। হ্যাঁ বৌদি।
বৌদি, ও বৌদি, কটা রুটি হবে তাড়াতাড়ি বলো গো, এখন আমাকে ঝুমা বৌদি বাড়ি যেতে হবে।
চেঁচাচ্ছ কেন গো তুমি? তুমি জানো না যে কটা রুটি করতে হবে? রোজ তো করো, রোজ একই জিনিস তোমায় বলে দিতে হবে।
আরে বৌদি, আমার তো আরো বাড়ির কাজ বাকি আছে। আরে ঘড়িটার দিকে দেখো একবার।
আর সেটার দায়িত্ব কি আমার? তুমি সবসময় ঘড়িতে দম লাগিয়ে আসবে, তারপর আধ ঘন্টায় কাজ করবে, তারপরে উধাও হয়ে যাবে। সব জিনিস তোমাকে বলে দিতে হবে, একটা কিছু নিজে।